হালার ফালা, এসি তোমাকে এককালে দিয়ে দিব।
জনপ্রিয় অভিনেতা Mosharraf Karim প্রথমবারের মতো স্ট্যান্ড আপ কমেডিয়ান চরিত্রে অভিনয় করছেন ডিমলাইট ফিল্মে। ছবিতে তার চরিত্র একজন কমেডিয়ান, যিনি মানুষকে হাসিয়ে জীবিকা নির্বাহ করেন। নির্মাতা শরাফ আহমেদ জীবন জানান, ফিল্মটি কমেডির মাধ্যমে একজন পুরুষের মিড লাইফ ক্রাইসিস তুলে ধরার চেষ্টা করছে। তিনি বলেন, প্রচুর আলো অথবা ঘুটঘুটে অন্ধকারে সব কিছু দেখা যায় না। জীবনের নানা সমস্যা যা স্পষ্ট নয়, সেগুলোকে দেখাতে ডিমলাইট প্রয়োজন। আশা করি দর্শকরা ফিল্মটি দেখলে এর গুরুত্ব বুঝতে পারবেন। ২০ নভেম্বর সামাজিক মাধ্যমে মোশাররফ করিমের নতুন রূপের খবর জানানো হয়। পরে ২৩ নভেম্বর আরও একটি পোস্টে বলা হয়, লাইফটাই একটা জোক, আর সবচেয়ে বড় জোক মিডলাইফ ক্রাইসিস। অফিসিয়াল পোস্টারেও লেখা হয়েছে, মিডলাইফ ক্রাইসিস থুক্কু ডিমলাইট ক্রাইসিস। নির্মাতার আশা, কমেডি ও জীবনানুভূতির সমন্বয়ে তৈরি এই ফিল্ম দর্শকদের হাসি এবং ভাবনার মিশ্রণ দেবে। পাশাপাশি মিডলাইফ ক্রাইসিসের মতো জটিল সমস্যাগুলো সহজভাবে তুলে ধরবে। মঞ্চনাটক থেকে টেলিভিশন, চলচ্চিত্র ও ওটিটিতে দীর্ঘ পথ পাড়ি দেওয়া Mosharraf Karim এবার হাসির আড়ালে জীবনের নির্মম সত্য তুলে ধরতে যাচ্ছেন। দর্শকের কৌতূহল তাই স্বাভাবিকভাবেই তুঙ্গে। ডিমলাইটে মোশাররফ করিমের পাশাপাশি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন নির্মাতা শরাফ আহমেদ জীবন। এছাড়াও আছেন তানজিকা আমিন ও পারসা ইভানা।